খবর শুনছেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। আজ 27 তারিখ শুক্রবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 7টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। অপারেশন সিঁদুরেই কুপোকাত পাকিস্তান, ভারতের সাথে আলোচনার জন্য এই দেশের শরণাপন্ন শরীফ। রথের মেলায় হিন্দুবাদে বাকিদের প্রবেশ নিষেধ, মমতাকে এক হাত নিয়ে পাল্টা হুঙ্কার শুভেন্দুর। দলের অনুমতি ছাড়া কালীগঞ্জে নিহতর পরিবারকে টাকা, হুমায়ুন কবিরকে শোকজ তৃণমূলের। সকলকে গর্বিত করেছ, মহাকাশজয়ী শুভাংশুকে শুভেচ্ছা মমতার। 26-এর বিধানসভায় কত আসন পাবে বিজেপি, ভবিষ্যৎবাণী অভিষেকের। নির্বাচন কমিশনের ডিক্লারেশন ফর্মে জন্মসালের উল্লেখ কেন, তীব্র আপত্তি মমতার। আসানসোলের অভিজাত হোটেলে শুভেন্দু, সেই হোটেলে প্রশাসনিক অভিযান ঘিরে বিতর্ক। আসছি বিস্তারিত খবরে। ইরান ইসরায়েলের উত্তেজনার মধ্যে সন্ত্রাসীদের আশ্রয়দাতা দেশ হিসেবে বিবেচিত পাকিস্তানের সুর বদলে গেছে। শুধু তাই নয়, পাকিস্তান এবার ভারতের সাথে আলোচনার জন্য ইচ্ছে প্রকাশ করেছে। মূলত পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন যে তার দেশে ভারতের সাথে অর্থপূর্ণ আলোচনার জন্য প্রস্তুত, যাতে সমস্ত অমীমাংসিত সমস্যার সমাধান করা যায়। গত মঙ্গলবার সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে টেলিফোনে কথোপকথনের সময় শরীফ এই মতামত প্রকাশ করেন। গত 22শে এপ্রিল পহেলগাঁওতে ভয়াবহ সন্ত্রাসবাদী হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার বৃদ্ধি প্রায় 2 মাস পরে এই আলোচনার প্রসঙ্গ সামনে এসেছে। ওই জঙ্গি হামলায় 26 জন প্রাণ হারিয়েছিলেন, যাদের মধ্যে অধিকাংশ জনই ছিলেন পর্যটক। এদিকে এই সন্ত্রাসবাদী হামলার জবাবে ভারত অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানকে যোগ্য জবাব দেয়। ভারত পাকিস্তানে বিমান হামলা চালিয়ে 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে। পহেলগাঁওতে জঙ্গি হামলার জবাবে ভারত গত 7ই মে অপারেশন সিঁদুর শুরু করে, যার মাধ্যমে পাকিস্তানে এবং পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি পরিকাঠামোগুলিকে টার্গেট করে ধ্বংস করা হয়। ভারতের এই প্রত্যাঘাতের ফলে 4 দিন ধরে লড়াই চলে। এমন অবস্থায় গত 10ই মে সামরিক অভিযান বন্ধের জন্য একটি আলোচনার মাধ্যমে এই অভিযান সম্পূর্ণ হয়। রাত পোহালেই রথযাত্রা। এই প্রথমবার দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরে অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রার উৎসব। দুদিন আগেই সেখানে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় প্রস্তুতি তুঙ্গে। পাশাপাশি রাজ্যে বিভিন্ন বিধায়কদের নিজের নিজের এলাকায় রথযাত্রা উদযাপনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। দীঘায় রথযাত্রা নিয়ে প্রথম থেকেই কটাক্ষ শোনাতে দেখা গিয়েছে বিজেপিকে।
মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির রথে চেপেছেন বলে মন্তব্য করেছেন সুকান্ত মজুমদার। এবার রথযাত্রা নিয়ে পাল্টা দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন সাংবাদিক সম্মেলনে শুভেন্দু কটাক্ষ করে বলেন, মমতার পুলিশ মানে মুসলিম পুলিশ। জালালপুর এলাকায় প্রায় হিন্দু শূন্য বলে জানান বিরোধী দলনেতা। এদিন জালালপুর এবং উলুবেড়িয়ার হিন্দু সমাজের কাছে রথ পালন করতে আবেদন জানান তিনি। সেই সঙ্গে তিনি বলেন, পুলিশ যদি গ্রেপ্তার করে তবে তার পরিবারের দায়িত্ব তার এবং তার পরিবারের। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়া হবে রাজ্যের সব মানুষকে। ইতিমধ্যেই তা শুরু হয়ে গিয়েছে। এদিন শুভেন্দু অধিকারী বলেন, মগরাহাটে বিধর্মীদের থেকে গজা প্যাড়া নিতে অস্বীকার করায় বিজেপি কর্মীকে মারা হয়েছে। মূল অভিযুক্ত রহিম মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে। শুভেন্দু অভিযোগ করেন, তাকে দিয়ে অভিযোগ করিয়ে বিজেপির কর্মী পুলক কয়ালের দাদা সুভাষ কয়ালকে গ্রেপ্তার করেছে মমতার পুলিশ। এই রক্তের জন্য মুখ্যমন্ত্রী দায়ী বলে মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। হিন্দু বাঁচানোর জন্য এদিন ডাক দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, হিন্দু বাঁচানোর লড়াইতে আমি সকলের সহযোগিতা চাইছি। বাংলায় 70% হিন্দু একজোট করার জন্য ডাক দিয়েছেন তিনি। পাশাপাশি ডিএ ইস্যুতে বিরোধী দলনেতা বলেন, রাত 12টা পর্যন্ত অপেক্ষা করুন, উত্তর দেওয়ার সময় রয়েছে। গত সোমবার কালীগঞ্জে বোমাবাজিতে মৃত্যু হয় এক নাবালিকার। রাজনৈতিক সংঘর্ষ থেকে এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের পাশাপাশি ক্ষোভের পরিবেশ কালীগঞ্জের মোল্লাদি গ্রামে। বুধবার নিহত নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে আর্থিক সাহায্য দিতে চান ডেবরার তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবির। যদিও সেই সাহায্য প্রত্যাখ্যান করেন মৃতের মা। দলের অনুমতি ছাড়া কেন এভাবে টাকা দিতে গেলেন, এই প্রশ্ন তুলে দলের শৃঙ্খলা ভঙ্গের জন্য শোকজ করা হলো তৃণমূল বিধায়ককে। বৃহস্পতিবার দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী শোকজ চিঠি পাঠিয়ে 3 দিনের মধ্যে হুমায়ুন কবিরের জবাব তলব করেছেন। যদিও বিধায়কের দাবি, তিনি এখনও কোনো চিঠি পাননি, পেলে ভাববেন। এই অবস্থায় বুধবার সন্ধ্যা নাগাদ ডেবরার তৃণমূল বিধায়ক পৌঁছে যান মোল্লাদি গ্রামের নিহত নাবালিকার বাড়িতে। নিহতর মা মেয়ের সুবিচারের দাবি জানিয়েছেন বিধায়কের কাছে। বিধায়ক একটি খাম দিতে চান তাকে, তা প্রত্যাখ্যান করে মহিলা জানান, অর্থের প্রয়োজন নেই, তারা চান মেয়ের মৃত্যুর সুবিচার। ফলে কিছুটা অস্বস্তি পড়তে হয় হুমায়ুন কবিরকে। এই খবর দলের কাছে পৌঁছতেই রাজ্য সভাপতি সুব্রত বক্সী শোকজের চিঠি পাঠান তাকে। লিখেছেন, দলের অনুমতি ছাড়াই আপনার এই অযাচিত হস্তক্ষেপ আমাদের দলের ভাবমূর্তিকে যারপরনাই আঘাত করেছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের এই আচরণের জন্য আপনাকে আগামী 3 দিনের মধ্যে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হচ্ছে।
ভারতীয় সময়ে বেলা 12টা 1 মিনিটে রওনা হয়েছিল ড্রাগন। 24 ঘন্টার শেষে বৃহস্পতিবার বিকেল 4টায় ডকিং প্রক্রিয়া সম্পূর্ণ হতেই তৈরি হলো ইতিহাস। আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছলেন অ্যাক্সিয়াম মিশন 4-এর সদস্যরা, যাদের মধ্যে অন্যতম গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা। এই প্রথম কোনো ভারতীয় এমন কৃতিত্ব অর্জন করলেন। তাকে অভিনন্দন জানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখলেন, তোমার যাত্রা সত্যিই আমাদের সকলকে গর্বিত করেছে। বুধবার বেলা ঠিক 12টা বেজে 1 মিনিটে শুভাংশুকে নিয়ে অন্তরিক্ষে পাড়ি দেয় এক্সিয়াম 4। এই অভিযান ঘিরে ভারতীয়দের আগ্রহ তুঙ্গে। সকলেরই নজর শুভাংশুদের মহাকাশের দিনরাত্রি কেমন কাটবে তা নিয়ে। অবশেষে বৃহস্পতিবার বিকেলে তারা পৌঁছে যান মহাকাশ স্টেশনে। এরপরই মমতা লেখেন, আমাদের মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা এবং দলের সদস্যরা অন্যান্য অ্যাক্সিয়াম মিশন 4-এর অংশ হতে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিরাপদে পৌঁছে দেখে আমরা সত্যিই রোমাঞ্চিত। সকলকে, বিশেষ করে আমাদের শুভাংশুকে আন্তরিক অভিনন্দন। আইএসএসে প্রথম ভারতীয় হওয়ার এক অবিশ্বাস্য অর্জন। তার মিশন কেবল ব্যক্তিগত অর্জন নয়, বরং ভারতের মহাকাশ বিজ্ঞান প্রচেষ্টার এক স্মরণীয় পদক্ষেপ, যা আমাদের অবস্থানকে আরও দৃঢ় করেছে মহাকাশ গবেষক দেশ হিসাবে। অভিনন্দন শুভাংশু, আবারও তোমার যাত্রা সত্যিই আমাদের সকলকে গর্বিত করেছে। জয় হিন্দ। 24-এর বিধানসভা ভোটে বিজেপির ভবিষ্যৎবাণী করে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2021-এর রাজ্যে 77-এ আটকে গিয়েছিল বিজেপি। এবার ভোটের 6 মাস আগেই আত্মবিশ্বাসী অভিষেকের দাবি, 50-এ আটকে যাবে বিজেপি। তার কথায় 2021-এ বিজেপির চাকা 77-এ আটকে গিয়েছিল, এবার 2026-এ 50-এর নিচে আটকে যাবে, কথা দিয়ে গেলাম। তার স্লোগান, এবার বিজেপিকে বিদায় জানানোর পালা। 11 বছরের ডায়মন্ড হারবারের সাংসদ, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সেখানকার মানুষের জন্য কী কাজ করেছেন, বুধবার সাতগাছিয়ায় জনসমক্ষে তার খতিয়ান রেখে দেন। প্রত্যেকবার নিঃশব্দ বিপ্লব নামে নিজের কাজের খতিয়ান সামনে রেখে একটি পুস্তিকা প্রকাশ করেন অভিষেক। তার সঙ্গে এদিন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। বরাবর বক্সিদা অভিষেকের সঙ্গে এই কর্মসূচিতে যান। এদিন প্রায় 700 পাতার পুস্তিকা প্রকাশ করে অভিষেক জানিয়ে দেন, গত এক দশকে 6000 কোটি টাকার উন্নয়নের কাজ হয়েছে এই কেন্দ্রে। এরই পাল্টা আরজিকর থেকে এসএসসির চাকরিহারা, পহেলগাঁওয়ের মতো একের পর এক ইস্যু তুলে বিজেপিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে পরপর তোপ দাগেন অভিষেক।
অবৈধ ভোটারদের বাদ দিয়ে ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে সংশোধনের কাজ করছে জাতীয় নির্বাচন কমিশন। সেই কারণেই বিভিন্ন রাজ্যের কাছে পাঠানো হয়েছে একটি ডিক্লারেশন ফর্ম, যার বেশ কিছু নিয়মাবলী নিয়ে আপত্তি তুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দীঘা থেকেই এ নিয়ে সরব হলেন তিনি। বললেন, ভোটার তালিকা সংশোধন করার জন্য আমাদের কাছে কমিশন একটা ফর্ম পাঠিয়েছেন, কিন্তু সেই ডিক্লারেশন ফর্মের কয়েকটি বিষয় আমার আপত্তি আছে। কেন উল্লেখ করা হচ্ছে যে 1987 থেকে 2002-এর মধ্যে যাদের জন্ম তাদের তা লিখতে হবে ফর্মে, তার আগে বা পরে যারা জন্মেছে তাদেরটা হবে না? এহেন ডিক্লারেশন ফর্মের কমিশনারের উদ্দেশ্য নিয়ে সংশয় প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। অবৈধ ভোটারদের তালিকা থেকে বাদ দিতে 22 বছর পরে নড়ে চড়ে বসেছে জাতীয় নির্বাচন কমিশন। বিশেষ করে ভিনদেশি নাগরিকদের তালিকা থেকে বাদ দিতেই কমিশনারের এই প্রকল্প বলে জানা গিয়েছে। নতুন ভোটারদের তালিকাভুক্ত হওয়ার ক্ষেত্রেও বেশ কয়েকটি পরিবর্তন আনা হয়েছে। জন্মের প্রমাণপত্র সঠিকভাবে দাখিল করতে না পারলে ভোটার তালিকায় নাম তোলা যাবে না বলে স্পষ্ট জানিয়েছেন কমিশন। আর এখানেই আপত্তি বাংলার মুখ্যমন্ত্রীর। তার সংশয়, এসব তথ্য নিয়ে কি আসলে এনআরসি এর পথে এগোচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার? এ প্রসঙ্গে জনতাকেও সতর্ক করছেন মমতা। বার্তা দিয়েছেন, আপনারাও বিষয়টি নজরে রাখুন, ফর্মে দেখে নিন ভালো করে, আপত্তিজনক কিছু মনে হলে তা করবেন না, দরকারে সমবেত প্রতিরোধ গড়ে তুলুন। দুঃখের সঙ্গে জানাচ্ছি, কমিশনারের উদ্দেশ্য ভালো নয়। তবে এ নিয়ে তৃণমূলে নতুন করে প্রতিবাদে নামছে কিনা তা এখনও স্পষ্ট করেননি দলনেত্রী। দলীয় কর্মসূচিতে গিয়ে আসানসোলের অভিজাত হোটেলে বিশ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর সেই হোটেলে আচমকা প্রশাসনিক অভিযান, আর তা নিয়েই রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। জানা যাচ্ছে, দলীয় কর্মসূচিতে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন আসানসোলে। শুক্রবার বিশ্রাম নিয়েছিলেন সেখানকার অভিজাত এক হোটেলে। সেখানেই হঠাৎ অভিযান চালানো হলো প্রশাসনের তরফে। তাতেই প্রশ্ন উঠছে, অন্য হোটেল বাদ দিয়ে নির্দিষ্টভাবে এই বিলাসবহুল হোটেলেই কেন অভিযান চালানো হলো? বিজেপির দাবি, গত শুক্রবার শুভেন্দুর কর্মসূচি আসানসোলের বুকে ইতিহাস রচনা করেছে, তা স্বভাবতই তৃণমূলের চক্ষুশূল হয়েছে, আর সেই কারণে হোটেলে আচমকা অভিযান চালানো হলো। এটা রাজনৈতিক অভিসন্ধি। তবে প্রশাসন সূত্রে খবর, ওই অভিজাত হোটেলের পাশাপাশি আসানসোলের অন্যান্য হোটেলেও অভিযান হয়েছে। বিজেপি নেতাদের দাবি, অন্য একটি হোটেলের নামমাত্র অভিযান, শুধুমাত্র আইওয়াস। বিজেপির রাজ্য কমিটির নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় জানিয়েছেন, আমরা অপেক্ষা করব যে আর কোনো হোটেলে এই অভিযান চালানো হচ্ছে কিনা। এতক্ষণ খবর শুনছিলেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য বেঙ্গল 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।